অনেক সময় বাবা মার ঝগড়ার কারণে সন্তানদের মধ্যে দেখা যায় যে মানসিক শান্তি বিঘ্নিত হয়, মানসিক চাপ তৈরি হয়। অনেক পরিবারে দেখা যায় যে এক্সামের রেজাল্ট খারাপ হলেও বকাঝকা করা হয় অনেক বেশি, বা অন্য কোনো স্টুডেন্টের সাথে কম্পেয়ার করা হয়। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি কি করতে চাও বা তুমি কি করতে পারো এটা আসলে তুমিই ভালো জানো। পৃথিবীর কেউই কিন্তু তোমাকে তোমার চেয়ে ভালো বোঝে না। অনেকের ঘুমের সমস্যা হয়, মাথা ব্যথা হয় এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত ঝুঁকিও কিন্তু এই মানসিক চাপের কারণে তৈরি হতে পারে। নিজের মধ্যে সবসময় পজিটিভ মাইন্ডসেট রাখো। পৃথিবীর সব মানুষই কোনো না কোনো সমস্যায় সাফার করে। ইনফ্যাক্ট সমস্যা ছাড়া কিন্তু কোনো মানুষই হয় না। আজকের ভিডিওটা আমরা উৎসর্গ করছি সেই সব শিক্ষার্থীদেরকে যারা প্রতিনিয়ত বিভিন্ন পারিবারিক সমস্যার প্রভাবে সংগ্রাম করছে তাদের ডেইলি লাইফে। তো পরিবারই হচ্ছে আমাদের সবচেয়ে কাছের জায়গা, বাট অনেক সময় দেখা যায় এই কাছের জায়গায় হয়ে যায় আমাদের মানসিক চাপের কারণ। কিভাবে আমরা বিভিন্ন পারিবারিক সমস্যা ফেস করব, ওভারকাম করব এবং পারিবারিক সমস্যা থেকে নিজেকে প্রোটেক্ট করব, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা আমরা ডিসকাস করব। পারিবারিক সমস্যা বিভিন্ন ধরনের হইতে পারে। তো এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, প্রথমে আমি বলবো বাবা মার ঝগড়া। বাবা মাই হচ্ছে একটা পরিবারের স্তম্ভ, বাট অনেক সময় বাবা মার ঝগড়ার কারণে সন্তানদের মধ্যে দেখা যায় যে মানসিক শান্তি বিঘ্নিত হয়, মানসিক চাপ তৈরি হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক পরিবারে বাবা দ্বিতীয় বিয়ে করে, সেক্ষেত্রে প্রথম সংসারের প্রতি একটা অবহেলা, হ্যাঁ, এটাও কিন্তু মানসিক শান্তি নষ্ট করে। আবার পরিবারের কোনো প্রিয়জনের মৃত্যুও কিন্তু শিশু কিশোরদের মধ্যে অনেক সময় দীর্ঘস্থায়ী একটা দাগ সৃষ্টি করে এবং এখান থেকে সৃষ্টি হয় ডিপ্রেশন। আবার অনেক পরিবার থাকে দারিদ্র্য জর্জরিত, হ্যাঁ, সেখানে লেখাপড়া অনেক সময় বিলাসিতা হয়ে যায়, হ্যাঁ, গাইড কেনা বা টিউশন ফি এইসব ম্যানেজ করতে অনেক পরিবার আসলে হিমশিম খায়। হ্যাঁ, এটাও কিন্তু এক ধরনের পারিবারিক সমস্যা যার কারণে হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনা ব্যাহত হয়। আবার অনেক পরিবারে দেখা যায় যে এক্সামের রেজাল্ট খারাপ হলেও বকাঝকা করা হয় অনেক বেশি, বা অন্য কোনো স্টুডেন্টের সাথে কম্পেয়ার করা হয়। এই ধরনের কম্প্যারিজনও কিন্তু বাচ্চা কাচ্চাদের মনে অনেক সময় নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। আবার অনেক পরিবারই থাকে যৌথ পরিবার, সেখানে অধিক সদস্যের উপস্থিতির কারণে প্রাইভেসির ব্যাঘাত ঘটে। অনেক পরিবারে প্রায় প্রায় গেস্ট আসে, তো এই গেস্ট আসার ফলে দেখা যায় যে প্রাইভেসির ব্যাঘাত ঘটতেছে, পড়াশোনায় কনসেন্ট্রেট করা কষ্টকর হয়ে যাচ্ছে। তো এরকম বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যা কিন্তু আমাদের অনেক শিক্ষার্থীদেরই ডেইলি লাইফে ফেস করতে হয়। এছাড়াও বিভিন্ন ধরনের পারিবারিক সমস্যা থাকতে পারে যা তোমাদের প্রতিদিনের জীবনে তোমরা ফেস করতেছো। সো সেই সমস্যাগুলো তোমরা চাইলে কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন করে দিতে পারো। আর এই পারিবারিক সমস্যার প্রভাব কি পড়ে, কি ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে আমাদের মনে, সেটা নিয়ে একটু কথা বলি। ফ্যামিলি ক্রাইসিসের কারণে বিভিন্ন ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে আমাদের মনে। তো পারিবারিক সমস্যার ক্ষতিকর প্রভাবগুলো আমি এখন বলবো। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে মনোযোগের ঘাটতি। হ্যাঁ, দেখা যায় যে অনেক সময় আমাদের মনোযোগ ব্যাহত হয় এই পারিবারিক সমস্যা বা পারিবারিক অশান্তির কারণে, যার কারণে বই নিয়ে বসে আছি দীর্ঘক্ষণ টেবিলে, কিন্তু পড়ায় মন বসতেছে না, এরকম সিচুয়েশন কিন্তু প্রায়ই ঘটে। বাবা মার মধ্যে চলমান পারিবারিক অশান্তি বা ঝগড়াঝাটির কারণে কিন্তু সন্তানদের মধ্যে অনেক মেন্টাল স্ট্রেস বা মানসিক চাপ তৈরি হয় এবং অ্যাজ এ রেজাল্ট শরীরের উপরও এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে। অনেকের ঘুমের সমস্যা হয়, মাথা ব্যথা হয় এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত ঝুঁকিও কিন্তু এই মানসিক চাপের কারণে তৈরি হতে পারে। ফ্যামিলি প্রবলেমের আরেকটা ক্ষতিকর দিক হচ্ছে আত্মবিশ্বাসের অভাব তৈরি হওয়া। ফ্যামিলি মেম্বাররা যদি কাউকে ছোট করে কথা বলে, অবহেলা করে বা অন্য কারোর সাথে তুলনা করে ছোট করে, তাহলে দেখা যায় যে দীর্ঘমেয়াদে আত্মবিশ্বাসের উপর কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, কনফিডেন্স কমে যায়। অনেক দরিদ্র পরিবারে দেখা যায় শিক্ষার্থীদেরকেই ফ্যামিলির হাল ধরতে হয়, তো ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য পড়াশোনার পাশাপাশি অন্য কোথাও কাজ করতে হয়, যার কারণে পড়াশোনার জন্য সময় বের করাও অনেক ডিফিকাল্ট হয়ে যায় অনেকের জন্য। ফ্যামিলি ক্রাইসিসের এরকম বিভিন্ন ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের ডেইলি লাইফটাকে অনেক বেশি চ্যালেঞ্জিং করে ফেলে, যার কারণে কোনো কিছুতেই মন বসে না, হ্যাঁ, কোনো কাজ ভালো মতো করা যায় না, মেন্টাল স্ট্রেস ক্রিয়েট হয়। সো এই ক্রাইসিসগুলো কীভাবে ওভারকাম করা যায়, সমাধানের জন্য কি কি আমরা অ্যাপ্রোচ ফলো করতে পারি, সেটা নিয়ে এখন আমি একটু কথা বলবো। তো সমস্যার সমাধানের প্রথম স্টেপ হিসেবে আমি সাজেস্ট করব যে ফ্যামিলি মেম্বারদের সাথে পসিবল হলে মন খুলে কথা বলো। হ্যাঁ, মন খুলে তুমি তাদেরকে জানাও যে তোমার আসলে কি কি প্রবলেম হচ্ছে বা কি কি কারণে তুমি আসলে পড়াশোনায় মনোযোগ দিতে পারছো না। তুমি যদি বাবা মাকে কনভিন্স করতে পারো, তাহলে হয়তো বা তারা তোমার সামনে অন্তত হ্যাঁ ঝগড়াঝাটি বা এসব থেকে বিরতও থাকতে পারে। যদি বাবা মাকে বলতে না পারো, তাহলে ফ্যামিলির কোনো মুরব্বির সাথে শেয়ার করতে পারো, হয়তো কোনো সিনিয়র ভাইয়া বা আপুর সাথে শেয়ার করতে পারো। মন খুলে কথা বলা যায় এরকম কোনো বন্ধু যদি থেকে থাকে, তার সাথেও কিন্তু শেয়ার করে হালকা হতে পারো। আবার তুমি চাইলে কিন্তু কোনো প্রফেশনাল কাউন্সিলরের কাছ থেকে কাউন্সিলিংও করাইতে পারো। হ্যাঁ, বাংলাদেশের প্রায় সব জেলাতেই সদর হাসপাতালগুলোতে হ্যাঁ কিন্তু কাউন্সিলিংয়ের ব্যবস্থা আছে। খুব অল্প টাকায় অল্প খরচে তুমি কিন্তু এই সেবাটা গ্রহণ করতে পারো। তুমি ছোট ছোট কিছু লক্ষ্য নির্ধারণ করো এবং এই ছোট লক্ষ্যগুলো পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করো। তুমি প্রত্যেক দিন ঘুমাতে যাওয়ার আগে একটা টু do list maintain করো যে আগামী দিন তুমি কি কি করতে যাচ্ছ। একবারে অনেক কিছু করার দরকার নেই, তুমি প্রত্যেক দিন একটা বা দুইটা বিষয় পড়ার টার্গেট নাও। আগের রাতেই ফিক্স করে ফেলো যে পরবর্তী দিন তুমি কি করবা, কোন সাবজেক্টটা পড়বা। এরকম একটা বা দুইটা বিষয় পড়ো এবং ফুল কনসেন্ট্রেশন দিয়ে পড়ো। হ্যাঁ, আস্তে আস্তে পড়াশোনা করতে থাকো, দেখবা যে আস্তে আস্তে তোমার অবস্থার ইমপ্রুভ হচ্ছে এবং নিজের মধ্যেও কনফিডেন্সটা ব্যাক আসতেছে। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি কি করতে চাও বা তুমি কি করতে পারো এটা আসলে তুমি ভালো জানো। পৃথিবীর কেউই কিন্তু তোমাকে তোমার চেয়ে ভালো বুঝে না। সো নিজের গোল ফিক্স করো এবং সেই গোল অনুসারে তুমি কাজ করে যাও। কে কি করলো বা কে কি বললো এইদিকে আসলে কান দেওয়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, অন্যের কথায় নিজের জীবনকে চালনা করার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার বিচার বিবেচনা বোধ অ্যাপ্লাই করে হ্যাঁ গোল ফিক্স করো এবং সেই গোল পূরণ করার জন্য রুটিন তৈরি করো এবং এই রুটিন মেনটেন করে যাও। প্রথম প্রথম একটু কঠিন লাগবে, বাট আস্তে আস্তে একটু একটু করে কাজ করে যাওয়ার ফলে একটা সময় তুমি নিজের মধ্যে একটা বিশাল চেঞ্জ ফিল করতে পারবা। নিজের মধ্যে সবসময় পজিটিভ মাইন্ডসেট রাখো। পৃথিবীর সব মানুষই কোনো না কোনো সমস্যায় সাফার করে। ইনফ্যাক্ট সমস্যা ছাড়া কিন্তু কোনো মানুষই হয় না।
হয়তো কেউ শেয়ার করে, কেউ করে না। সো সমস্যা যে তুমি একাই ভুগতেছো এরকমও না, সমস্যা থাকলে সমাধানও থাকবে। তাই সবসময় ইতিবাচক মানসিকতা নিজের মধ্যে ধরে রাখো। যে কোনো সমস্যা সমাধানের একটা ইম্পর্ট্যান্ট অ্যাপ্রোচ হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা। তাই তোমার পছন্দের যে কোনো কাজ, খেলাধুলা হতে পারে, মিউজিক হতে পারে, গিটার বাজানো হতে পারে, যে কাজটা তোমার ভালো লাগে এরকম কোনো একটা কাজে নিজেকে ব্যস্ত রাখো। ব্যস্ত মানুষের জীবনে সমস্যা থাকে, কিন্তু সেই সমস্যাগুলো একটু কম ফিল হয়। একটা সিক্রেট টিপস শেয়ার করি, অনেক সমস্যা থাকে আনঅ্যাভয়েডেবল বা চাইলেও অ্যাভয়েড করা যায় না, বা সলিউশনটাও নেক্সট টু ইম্পসিবল হয়ে যায়। তো এই সমস্ত ক্ষেত্রে ইগনোর করা শেখো। কখনো কখনো ignorance is a sign of maturity. আমাদের জীবনের পারিবারিক সমস্যাগুলো যেন কোনোভাবে আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করতে না পারে। মনে রাখবা তুমি তোমার জীবনের নায়ক, তাই শান্ত থাকো, শক্ত থাকো, পজিটিভ মাইন্ডসেট রাখো এবং সামনে এগিয়ে যাও। এই ভিডিওটা যদি তোমার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও সবার মাঝে। তোমার শেয়ার করা ভিডিও দেখে যাতে অন্যরাও বেনিফিটেড হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।